হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে যারা খামার চিত্র ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে সাদরে শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমি এখন আছি আমাদের নিজ জেলার পার্শ্ববর্তী জেলা বগুড়া জেলাতে। এখানে এসেছি কোয়েল পাখির খামারে। তো এই কোয়েল পাখির বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কোয়েল পাখি কোথায় থেকে সংগ্রহ করবেন এবং কি ধরনের কোয়েল পাখি দিয়ে খামার করবেন, ডিমের জন্য করবেন নাকি মাংসের জন্য করবেন, সকল তথ্যগুলোই জানাবো। ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই অবশ্যই না টেনে দেখবেন এবং বিভিন্ন বিষয়গুলো আপনারা জানতে পারবেন। তার কথা নয় বন্ধুরা, এবার সরাসরি কথা বলবো এই খামারের মালিকের সাথে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব কি ধরনের কোয়েল পাখি দিয়ে আপনারা খামার করবেন। তো বন্ধুরা, আমি এখন সরাসরি কোয়েল পাখির যে খামারের মালিক আছে সরাসরি ওনার সাথে আপনাদেরকে পরিচয় করে দেব এবং ওনার কাছ থেকে আপনারা কি কি জাতের কোয়েল পাবেন সরাসরি জানার চেষ্টা করব। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম এবং পরিচয়টা যদি আমার দর্শকদের বলতেন।
আমার নাম মোহাম্মদ শাহ, বাসা সাবগ্রাম, চার মাথা, জি বগুড়া।
বগুড়া। আচ্ছা, এখানে আপনার কাছে কি কি জাতের কোয়েল আছে?
আমার কাছে আছে সাধারণত হাইব্রিড, তারপরে জাম্বু, আপনার হলে যে জাপানি কোয়েল, তিন জাতের কোয়েল আছে।
জি আচ্ছা, তিন জাতের যে কোয়েলগুলো আছে বলছেন, এগুলোকে আসলে ডিমের জন্য এবং মাংসের জন্য কোনটা কি জাত একটু যদি বিস্তারিত বলতেন।
মাংসের জন্য আপনার জাম্বু কোয়েল সবচাইতে ভালো, আর আপনার হলো ডিমের জন্য আপনার জাপানি কোয়েল ভালো।
আপনার কাছে দুইটা জাতি আছে, দুইটা জাত যদি আমার দর্শকেরা চায় তাহলে আপনার কাছ থেকে কিভাবে নেবে?
জি আছে। জি আমার কাছ থেকে নিতে পারবে, উনি আমার বিকাশ অ্যাকাউন্টে টাকা লাগাই দিবে, আমি মাল গাড়িতে উঠাই দেবো, ওই যে জায়গার ঠিকানা দিব ওই জায়গায় রিসিভ করে নিতে হবে মালটা, তাহলে পাবে।
আপনি বাংলাদেশের যে কোনো জেলাতে পাঠাতে পারবেন।
যে কোনো জেলায়, চৌষট্টি জেলার যে কোনো জায়গায় নিতে পারে, সমস্যা নেই।
ও, আপনার কাছে যদি টাকা পাঠায় দেয় অথবা আপনারা এখানে যদি এসে দেখে নিয়ে যেতে চায় তাও দিয়ে দিতে
জি তাও দিতে পারবো, সমস্যা নেই কোনো।
আসলে ভালো হবে নাকি বা বসে নিলে ভালো?
সে আসতেও পারে, আসলেও ভালো হবে এবং ওখানে থাকলেও ভালো হবে। সবচাইতে বেস্ট যারা নতুন তারা এসে একটু দেখে শুনে নিয়ে যাবে, সবচাইতে ভালো। আর যারা পুরাতন তাদের আসতে হবে না, তারা এই সাধারণত এমনিতেই পাবে, তারা জানে, তারাই বোঝে।
আচ্ছা, এই যে কোয়েল পাখিগুলো যে দেন, এটা আপনি জিরো বাচ্চা অথবা কি কি বয়সের দেন এটা যদি বলতেন।
এটা জিরো থেকে নিয়ে অন্তর আপনার হচ্ছে যে এই পঁচিশ দিন, আঠাশ দিন, তিরিশ দিন, পনেরো দিন, ষোলো দিন, যে কোনো বয়সের বাচ্চা পেতে পারে,
যে কোনো বয়সের কোয়েল পাখি চাইলে আপনি দিবেন, জিরো থেকে শুরু করে এক মাস বয়সের।
যে কোনো বয়সে আপনি দিতে পারবেন, এক মাস বয়স পর্যন্ত। কিন্তু আগে এক মাস বয়স যদি নিতে চায় তাহলে টাকা অগ্রিম দিতে হবে এবং বয়সে বানাই দিতে হবে আমার।
জি। ও, আর যদি কেউ মানে বলে যে আমি এক মাস বয়সের নিব, আপনি দেখা গেল যে বুকিং কনফার্ম করলো, তখন আপনি এক মাস বয়স হলে তখন ওনাকে দেবেন।
হ্যাঁ হ্যাঁ জি।
এর যে ট্রিটমেন্টগুলো থাকে এগুলো কি সঠিকভাবে দিয়ে দেন আপনারা?
আমি ইনশাল্লাহ আমি সব ট্রিটমেন্ট সঠিকভাবে দিলে পরে বিস্তারিত আমি বলতে পারবো, লাগবে না লাগবে আমি বলে দেবো। আমাকে ফোনে যোগাযোগ।
তা শাহ আলম ভাই যেমনটি বললেন যে আপনি কোয়েল পাখি বাংলাদেশের যে কোনো প্রান্তেই দিতে পারবেন, তো আপনার সাথে যে যোগাযোগ করবে সেই ফোন নাম্বারটা যদি একটু আপনার মুখে বলতেন তাহলে আমার দর্শকদের জন্য ভালো হতো, কারণ অনেকে আছে ফেক নাম্বার দিয়ে যোগাযোগ করে, সেই জন্য সরাসরি আমি চাচ্ছি যে আপনার নাম্বারটা বলবেন এবং সেই নাম্বারেই যেন আমার দর্শকেরা যোগাযোগ করে।
আচ্ছা, আমার ফোন নাম্বার হলো zero one seven five nine seven one three four nine.
ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু শাহ আলম ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন এই নাম্বারে, অথবা ওনার লোকেশনে এসেও নিয়ে যেতে পারবেন কোয়েল পাখি। এখানে লোকেশন বলছে কিন্তু ওনার বগুড়া জেলা সাবগ্রাম এলাকায়, এখানে ওনার লোকেশন। চাইলে আপনারা এখানে এসে সরাসরি দেখা করেও তার কাছ থেকে নিতে পারবেন। উনি কিন্তু খুবই ভালো মনের মানুষ।
আমি এখানে মহিলা পুরুষ উভয় বাছাই করে দিচ্ছি, শুধু খালি মহিলা দিচ্ছি। আমি
কতগুলো দিচ্ছেন?
আমি দিচ্ছি এক হাজার ভাইয়া।
এক হাজার পিস না? এটা কয়দিন বয়সের এই কোয়েল পাখিগুলো?
জি, আজকে উনিশ দিন বয়স হচ্ছে।
উনিশ দিন বয়সের না?
যে আমাদের পাখির ভ্যাকসিন করা আছে, এটা সম্পূর্ণ ভুয়া কথা।
জি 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 জি। ও, ভ্যাকসিন করতে হয় না পাখির?
না, কোনো ভ্যাকসিন না। পাখির ওই যে একটা কথা বললাম, পাখির যদি আপনি ঠান্ডা কন্ট্রোল রাখতে পারেন তাহলে দেখা যাবে যে পাখির কোনো রোগ হবে না।
জি জি
এবং ঠান্ডার থেকে সব রোগ জয় করে। যখন দেখা যাচ্ছে ঠান্ডা মহামারী আকার ধারণ করতেছে, তখন পাখি লাফ দিবে আর মরবে, তখন সবাই কয় রানীক্ষেত ধরছে,
জি। ও, তখন কি রানীক্ষেতের ভ্যাকসিন করা যাবে নাকি তাকে
বুঝতে পারছেন? না, কোনো ভ্যাকসিনই করা যাবে না তখন। ফি আমানিল্লাহ, মানে খালি বিসমিল্লাহ আর আল্লাহ, আল্লাহ আকবার।
আল্লাহ আকবার বলতে হবে না?
হ্যাঁ, বিসমিল্লাহ আল্লাহ আকবার যাই কবে আমি আর ট্রিটমেন্ট করবো।
আচ্ছা, হ্যাঁ
যখন মনে করেন যে দেখবেন এই পাখি এরকম সুস্থ আছে, কিন্তু সুস্থ থাকা পাখি খালি ওপর মুখে লাফ দিচ্ছে আর মরিচ্ছে, মানে এক মুঠা জব করেছে আর এক মুঠা সমানে মরতেছে, তখন মনে করেন কোনো ওষুধ কাজ করবেন না।
জি।
যে ওষুধ কিনবেন ওটাই আপনার টাকা ব্যথা।
আচ্ছা আচ্ছা, তখন জবাই করতে হবে অথবা বিক্রি করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা করবেন আপনি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই কোয়েল পাখিগুলো আপনারা কি জিরো বাচ্চাতে ব্রুডিং করে বিক্রি করেন না?
হ্যাঁ, জিরো বাচ্চার থেকে বুডিং করে বিক্রি করে।
আচ্ছা, জিরো বাচ্চার থেকে ব্রুডিং করে বিক্রি করেন, এগুলো কি আপনাদের নিজস্ব প্যারেন্টস করে মানে বাচ্চা ফুটান নাকি?
হ্যাঁ, নিজস্ব প্যারেন্টস। হ্যাঁ, নিজস্ব প্যারেন্টস থেকে বাচ্চা হ্যাচারি আছে, নিজস্ব প্যারেন্টস থেকে আপনার এই বাচ্চাগুলো উৎপাদন হয় এবং আমরাই বাজারে সেল দিই।
জি। ও, আপনারা এবার বাজারে সেল করেন ব্রুডিং কমপ্লিট করে।
হ্যাঁ, যেরকম চাহিদা থাকবে, যেরকম মনে করেন যে বাজারে মাল থাকবে, ওই রকম ভাবে আমরা বাজারে সেল দিয়ে থাকি।
হুম। বন্ধুরা দেখতে পারলেন যে শাহ আলম ভাই কিন্তু আজকে এক হাজার কোয়েল পাখির বাচ্চা ডেলিভারি দিচ্ছে এবং সুন্দরভাবে টাকা পয়সা গুনে নিচ্ছে। এই খামারিরা এসেছিলেন, সরাসরি এসে খামার দেখে শুনে এই বাচ্চাগুলো সংগ্রহ করলো। তাই আপনারা যারা
কোয়েল পাখি দিয়ে খামার করবেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন এই শাহ আলম ভাইয়ের সাথে। উনি কিন্তু খুবই ভালো মানুষ, উনি বাছাই করে পুরুষ এবং মহিলাও আলাদা করে দিতে পারেন এবং সুন্দরভাবে গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য গাড়ি দিয়ে নিয়ে সে বুকিং মাস্টারের মাধ্যমে এই বাচ্চাগুলো সারা বাংলাদেশে সরবরাহ করে থাকে।
না করবো কেন?
তাই বন্ধুরা, দেরি না করে ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।